Hello friends, welcome to my channel সায়নীর হযবরল রান্নাবান্না। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এখন গ্রীষ্মকাল আর এখন তো আমের সিজন। পাকা আম দিয়ে আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো আমসত্ত্ব রেসিপি, পাকা আমের আমসত্ত্ব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু বেশি কিছু উপকরণ আমাদের দরকার নেই। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই দোকানের মতো আমসত্ত্ব। খেতে কিন্তু অসাধারণ। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো এই আমসত্ত্বের রেসিপিটি। তো চলো দেখে নেওয়া যাক। তার জন্য আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমি দুটো আম দিয়েই আমসত্ত্বটা বানাবো। তোমরা পরিমাণটা বেশি কম করতেই পারো। যদি বেশি বানাতে চাও অবশ্যই আরও একটা কি দুটো আম নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি একটা বটিতে আমগুলো তিনটে ফাঁক করে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই আমসত্ত্ব রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর তোমরা যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই মনে করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম ভিডিও পেতে চাইলে বেল আইকনটি প্রেস করে রেখো নোটিফিকেশানের জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সাপোর্ট করে অবশ্যই পাশে থেকো। পাশে থাকলে পাশে পাবে নিশ্চয়ই। এই পাকা আমের আমসত্ত্ব খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও এবং সবাই সাপোর্ট করে পাশে থেকো প্লিজ। সবগুলো আম কাটা হয়ে গেছে এইভাবে তিন ফাঁক করে। তো তারপরে আমি একটা চামচ দিয়ে আমের মাঠটা বের করে নেব। একটা চামচ দিয়ে আমের মাঠটা বের করে নিচ্ছি আর আঁঠিগুলো আমি ভালো করে চটকে নিয়ে মাঠটা বের করে নিচ্ছি। এরপর আমি ভালো করে ওই আমের মাঠটা মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে গ্রাইন্ডারে দিয়েও পেস্টটা একটু মিহি করে নিতে পারেন। আসলে আমের তো অনেক ঝোট থাকে, তো সেই জন্যই একটু ভালো করে মিক্সড করে নিতে হয়। আর লাগছে আমার 1 কাপ মতন চিনি।
একটা লেবুর রস আর অল্প স্বাদ মতন একটু নুন। এরপর আমি কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, হাই ফ্লেমে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে ওই আমের মাঠটা ঢেলে দিচ্ছি কড়াইতে এবং ভালো করে নিংড়ে নিংড়ে নেব যাতে ঝোটগুলো না চলে যায়। অল্প একটু স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওই 1 কাপ চিনি। নুনটা অল্প মতন দেবেন, 1 চামচ মতন, আর চিনিটা অবশ্যই টেস্ট করে দেবেন। আম সত্ত্বে কিন্তু চিনিটা একটু বেশি পরিমাণ লাগে। যদি মনে হয় যে চিনি আরও একটু লাগবে তাহলে অবশ্যই আরও একটুখানি চিনি অ্যাড করে দেবেন। এবং এরপরে ভালো করে 5-6 মিনিট মতন আমটাকে কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। যখন আমের মাঠটা ভালো করে ফুটে উঠবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই একটা থালা নিয়ে আমি
শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ কিছুদিন আমসত্ত্বটা ভালো থাকে।
অল্প একটু হাতে তেল নিয়ে থালায় মাখিয়ে দিচ্ছি এবং আরও 4-5 মিনিট মতন আমি আমের মাঠটাকে ফুটতে দিয়ে ওই থালাতে ঢেলে দেব। ভালো করে থালায় মিলিয়ে নিচ্ছি এবং তারপরে আমি রোদে শুকোতে দিয়ে দেব। আমি কিন্তু দুদিন শুকিয়েছি ওই আমের মাঠটাকে রোদে। তারপরে দেখো কত সুন্দর হয়ে এসছে কালারটা এবং হয়ে গেছে আমাদের আমসত্ত্ব। এরপর ছুরির সাহায্যে বা একটা খুন্তির সাহায্যে আমি ওটাকে কেটে নিয়েছি এবং রোল করে মুড়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে আমার আমসত্ত্ব। আর ছোট ছোট বলের মতো মিষ্টির আকারেও করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। খুব গরম পড়েছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায়। আবার পরের দিন দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। আর thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। নমস্কার।